করেন যে আমি যে দামে আজকে দেব বাংলাদেশের কোনো জায়গাতে পাবে না।
পাবে না।
জি না।
তো এটা মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, গাভীর পাশাপাশি ষাঁড়ও চলছে ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। তো আজকে আমি 3 পিস গাভী দেখাবো ভাই, বাজারের সেরা।
আচ্ছা, 3 থেকে 4 পিস গাভী দেখাবেন, একদম বাছাইকৃত কালেকশন, বাচ্চা সহ গরু থাকবে,
জি জি, একদম বাছাইকৃত ভাই। একটা আছে বাচ্চা সহ ভাই, আর একটা আছে আপনার হয়তো 2-4 দিন কিংবা এক সপ্তাহ এরকম বাকি আছে।
প্রেগনেন্ট।
জি, আর একটা আছে বীজ দেওয়ার নয়।
আচ্ছা, তো টোটাল গরু আছে 3 থেকে 4 পিস।
জি,
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 12ই মার্চ 2025 সাল। এছাড়াও আপনার কাছে ষাঁড় গরু আছে।
ইনশাল্লাহ ভাই, আমার কাছে ষাঁড় গরু এখন থেকে ভাই কুরবানির ঈদের আগ অবধি আমার কাছে ষাঁড় গরু পাবেন।
আচ্ছা, কেমন টাকার গরু পাওয়া যাবে?
আমার কাছে নিম্ন ভাই 55 থেকে শুরু করে একবারে 1.5 লাখ 2 লাখ পর্যন্ত পাওয়া যাবে।
এই দামের সার পাওয়া যাবে।
জি
নিচে কোরবানির জন্য 55,000 টাকার গরু পাওয়া যাবে।
জি জি জি,
তো চলেন গরু দেখে আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ চলে
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই সাদা কালো রঙের বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানের গরু এটা?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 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 ভাই, মাত্র 2 দাঁত, প্রথম বিয়ান ভাই।
বয়স কেমন গরুটার? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি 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 জি, সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 জি, বাচ্চার বয়স আজকে ভাই 6 দিন চলছে।
বাচ্চার বয়স? বাচ্চার বয়স 6 দিন চলছে।
জি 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 জি, একদম সুস্থ সবল ভাই।
গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, যারা রমজানের দুধ খাওয়ার উদ্দেশ্যে বা প্রথম বিয়ানের একটা গরু সংগ্রহ করতে ইচ্ছুক তারা চাইলে এই গরুটা দেখতে পারে,
জি জি জি, হ্যাঁ অবশ্যই দেখতে পারো ভাই। আতিক ভাই, একটা কথা কি যে আমি আজকে যে গরু আমি দেখাবো করেন যে আমি যে দামে আজকে দেব বাংলাদেশের কোনো জায়গাতে পাবে না।
পাবে না।
জি না
তো এটা প্রথম গরু, দাম রাখছেন কেমন?
ভাই, এটা দাম রাখছি ভাই একদম ফিক্স রেট 1,35,000।
হ্যাঁ, 1,35,000 টাকা ফিক্সড রেট, এক দাম।
জি জি জি, একদম ভাই,
যে কোনো দর্শক কথা বলে শুধু বুকিং করবে।
বুকিং করবে ভাই।
আর দুধের টার্গেট?
দুধের টার্গেট ভাই আপনার 12টা পাচ্ছি ভাই আমি, কিন্তু 12টা নয়, আমি ভাই লিখিত গ্যারান্টি দেবো 11টা।
হ্যাঁ, 11টা।
জি জি জি
আচ্ছা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন কালো রঙের, এটা কি জাতমানের গরু?
জি জি ভাই, এটা হচ্ছে আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি।
জি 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 ভাই, বয়স এটা ভাই 2 দাঁত।
বয়স কেমন গরুটার? 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি যাই জি ভাই, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
বাচ্চা আছে?
না ভাই, বাচ্চাটা সাথে নেই।
বাচ্চাটার সাথে নেই। কি হয়েছে বাচ্চাটা?
জি জি ভাই, বাচ্চাটা কেটে গেছে।
বাচ্চাটা কেটে গেছে। এটা হচ্ছে 2 দাঁতে প্রথম বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে।
জি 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 ভাই, এটা দুধ আমি আপনার 14টা পাচ্ছি ভাই।
দুধ কতটুকু আছে এখন? হ্যাঁ
যেহেতু আমি আজকে লিখিত গ্যারান্টি, সে ক্ষেত্রে ভাই আমি 1 কেজি আরো কম দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি 13টা আমি দেবো। আমার যে কোনো জায়গা থেকে যে কোনো দর্শক এসে আমার খামারের থেকে দেখে ইনশাল্লাহ।
দুধ দহন করে নিচ্ছে কয়দিন?
বাচ্চাটা মারা গেছে ভাই আজকে 10-11 দিন।
10-11 দিন।
জি জি জি
তো এটার দাম রাখছেন কেমন?
ভাই, আজকে যেহেতু আমি বলে দিয়েছি ভাই শুরুতে, আজকে যে দামে দেবো কোথাও পাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা একদম ফিক্সড রেট ভাই, একদম ফিক্সড রেট থাকবে আপনার 30,000।
হ্যাঁ, 1,30,000।
জি ভাই, আমি তো বলে দিচ্ছি ভাই ফিক্সড রেট ভাই।
দরদামের সুযোগ আছে? ফিক্সড রেট, দরদামের কোনো সুযোগ নাই, হালকা একটু সম্মানই করে দিবেন।
জি, তারপরে ভাই আমি হালকা একটু সম্মান করে দেবো। জি জি
এই পাশে যেটা নিয়ে আসছেন 3 নাম্বার, এটা আবার বিগ বডির গরু।
জি ভাই, এটা বিগ বডি মানে কি, আমার দর্শক দেখলে এক কথাতে বলবে 100।
হ্যাঁ, 100।
জি ভাই, এটা আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা, এটা কি জাতমান? ব্ল্যাক জার্সি।
জি ভাই, ব্ল্যাক জার্সি। মাথাটা দেখেন, কান দেখেন, চোখ দেখেন, এবং কি তার বডির থিকনেস এভরিথিং, পায়ের তলার থেকে মনে করেন চাঁদি অব্দি একবারে সেম জার্সি।
Black jersey.
জি জি ভাই, বয়স এটা 4 দাঁত।
বয়স কেমন এটার? 4 দাঁত।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে 3 নাম্বার গরু। এখন কি অবস্থায় আছে?
জি ভাই, এখন আমি রানিং দুধটা হচ্ছে ভাই 16টা।
রানিং দুধ টানছেন 16টা।
জি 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 ভাই, জি ভাই,
বাচ্চা আছে? আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং 16টা দুধ টানতেছেন।
জি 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 জি।
এটা কি বাচ্চা ছাড়াই সংগ্রহ করা?
এটা ভাই আমার বাচ্চা ছাড়াই সংগ্রহ করা ভাই।
আচ্ছা, তো 16 লিটার দুধের গরু যারা নিতে চাচ্ছে, এইসব গরু বাচ্চা দিলে কেমন দুধ হবে?
ভাই এই সব গরুগুলা যদি আপনার নেক্সট টাইম বাচ্চা দেয় তো ভাই কোনো কথা নাই, মানুষ 30 বলবে 35 বলবে, আমি এত বাড়িয়া না ভাই, আবার 20 আপ যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 20-এর উপরে দুধ থাকবেই।
জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই, এই গরুটা যদি আপনি নেন তাহলে ভাই একদম থাকবে 1,55,000 ফিক্স রেট।
হ্যাঁ, 1,55,000 fixed rate.
জি জি জি
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বার, পাকড়া প্রিন্টের বড় বড় শিং, এটা কি জাতমান?
জি ভাই, এটা মনে করেন যে আমাদের মানে যেটা পরিচালিত কথা আছে যে কালো মেয়ে দেখতে ভালো আর নদীর পানি ঘোলা ভালো, তো ভাই এই যে গরু ভাই, এটা হচ্ছে গির ভাই।
হ্যাঁ হ্যাঁ, গির গরু।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, এই যে কান মাথা বড় বড়, শিং বড় বড়, এটা হচ্ছে গির। বয়স কেমন এটার?
ভাই এটা মাত্র 2খান দাঁত ভাই।
মাত্র 2খান।
এই গরুটা ভাই গির বিজি দেওয়া আছে ভাই।
এটার মধ্যে আবার গির বিজি দেওয়া আছে।
জি জি জি
আচ্ছা, তো এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে
কতটা বাচ্চা দিতে কতদিন বাকি আছে?
ভাই। এই গরুটার বাচ্চা দিতে আপনার 3 থেকে 5 দিন সময় আছে।
আচ্ছা, 3 থেকে 5 দিন সময় আছে।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 4 নাম্বার গরু।
জি জি
তো এই অবস্থায় দূর দূরান্তে নেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, বাংলাদেশ যে কোনো জায়গায় নেওয়া যাবে
তো প্রথম বিয়ে কেমন দুধ হতে পারে গরুটা?
ভাই। এটা প্রথম বিয়ানে ভাই আমি দুধের টার্গেট দেবো আপনার 15 প্লাস দুধ আসবে।
15 প্লাস দুধ আসবে, যেহেতু গির গরু।
জি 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 জি
আচ্ছা, আর এখান থেকে যদি একটা ষাঁড় বাচ্চা হয় সেটা তো আরো বেশি ডিমান্ডের বাচ্চা হবে।
ভাই, আরো ডিমান্ডের মানে কি বাংলাদেশের টপ ডিমান্ড।
আচ্ছা, মানে গিরের পেটে গির বাচ্চা হলে সর্বোচ্চ আকর্ষণের বিক্রি হয় ওটা।
জি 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 ভাই, এটার দাম রাখছি ভাই 1,70,000 টাকা।
তো এই অবস্থায় এটার দাম রাখছেন কেমন? 1,70,000 টাকা।
জি জি
তো এই 4টা গরুই ছিল, এছাড়া ষাঁড় গরু আছে, চাইলে দর্শক কথা বলে নিতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।